চাঁদপুরের আকাশে যখন নতুন ভোরের আলো ফুটে ওঠে, তখন সেই আলোকে আরও উজ্জ্বল করে তোলে একদল কর্মদক্ষ, মেধাবী এবং উদ্যমী নারী, যাদের স্বপ্ন দেখার সাহস আছে, পথ তৈরি করার শক্তি আছে, আর আছে বদলে দেওয়ার অদম্য ইচ্ছাশক্তি। ঠিক এমনই কয়েকজন স্বপ্নবাজ নারীর হাত ধরে দুই হাজার বিশ সালে পথ চলা শুরু করে চাঁদপুর Women Chamber of Commerce and Industry, যার প্রতিষ্ঠাতা এবং বর্তমান প্রেসিডেন্ট লেখক, সংগঠক ও সফল ব্যবসায়ী মনিরা আক্তার, যিনি নিজেই এক উজ্জ্বল অনুপ্রেরণা। তার সঠিক নেতৃত্বে উদ্যোক্তা নারীদের এক প্রাণবন্ত সংগঠন হয়ে উঠেছে চাঁদপুর উইমেন চেম্বার। এ যেন চাঁদপুরের পিছিয়ে থাকা নারীদের জন্য এক নতুন সম্ভাবনার দরজা, যার সামনে দাঁড়ালে দেখা মেলে এগিয়ে যাবার উজ্জ্বল পথ আর স্বপ্নের বিস্তীর্ণ আকাশ। এখানে নারী মানে কেবল ঘর সামলানো নয়, এখানে নারী মানে উদ্ভাবন, শিল্প, উদ্যোগ আর নিজের অবস্থান নিজ হাতে গড়ে তোলার গল্প। চাঁদপুর উইমেন চেম্বার প্রতিষ্ঠার পর থেকে পিছিয়ে পড়া নারীদের স্বাবলম্বী ও দক্ষ করে তুলতে কাজ করে যাচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা থেকে শুরু করে হস্তশিল্প কিংবা কুটির শিল্প, প্রতিটি ক্ষেত্রেই নারীদের জন্য রয়েছে বিশেষ প্রশিক্ষণ ও হাতে কলমে শেখার ব্যবস্থা। চাঁদপুর উইমেন চেম্বারের উদ্যোগে নারীর তৈরি পণ্যকে গ্রাহকের কাছে পৌঁছে দিতে নিয়মিত আয়োজন করা হয় মাসব্যাপী উদ্যমী নারী হস্ত ও কুটির শিল্প মেলা, যেখানে শুধু পণ্য বিক্রয় নয়, প্রদর্শন, প্রচার, স্বীকৃতি সহ সবকিছুর থাকে উন্মুক্ত সুযোগ। দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়েও নারীদের তৈরি পণ্য বাজারজাত করার সেতুবন্ধন তৈরি করছে এই প্রতিষ্ঠানটি। এছাড়াও রয়েছে উদ্যোক্তাদের তৈরি পণ্যের সাপ্তাহিক হাট, যেখানে উঠতি শিল্পীরা হাতে বানানো প্রত্যেকটি পণ্যের সঙ্গে বুক ভরা আশা নিয়ে দাঁড়ান। চাঁদপুর উইমেন চেম্বার বিশ্বাস করে, নতুন পথ চলার সাহস না থাকলে কোনো স্বপ্নই বাস্তব হয় না। তাই নারী উদ্যোক্তাদের অগ্রযাত্রা, সম্ভাবনা ও প্রতিবন্ধকতা নিয়ে বিভিন্ন সেমিনার, ওয়ার্কশপ এবং কনসালটেশন প্রোগ্রাম আয়োজন করা হচ্ছে নিয়মিত। আধুনিক বাজার প্রতিযোগিতা, ব্র্যান্ডিং, এইসব বিষয় নারীদের দক্ষ করে তোলার লক্ষ্যেই হয়ে উঠেছে চেম্বারের মূল চালিকা শক্তি। কিন্তু এখানেই শেষ নয়। ব্যবসা বাণিজ্য আর শিল্পের পাশাপাশি মানবতার সেবায়ও সমান আলো ছড়াচ্ছে চাঁদপুর উইমেন চেম্বার অফ কমার্স। দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে প্রতিষ্ঠানটি দেখিয়ে দেয়, সমাজ বদলানো শুধু লড়াইয়ের ব্যাপার নয়, এটি ভালোবাসার এক অনন্ত যাত্রা। চাঁদপুর Women Chamber of Commerce and Industry এ শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি সম্ভাবনার অনুপ্রেরণাময় বাতিঘর, যেখানে প্রতিটি নারী বিশ্বাস করতে শেখে, আমি পারি, আমিই পরিবর্তন।